সুলতানদের পরিবারের কবরস্থান রয়েছে, পরিবারের কবরস্থান, টিপু সুলতানের পরিবারের কবরস্থান। এক তৃণমূলের নেতা সে সেখানে লোক বসায়, কবরস্থানের উপরে জুতোর দোকান, রোলের দোকান। মমতা ব্যানার্জির পাড়ায়, মমতা ব্যানার্জির বাড়ি থেকে এক কিলোমিটারও দূরত্ব হবে না, এইসব করে রেখে দিয়েছে। কাউকে তুলবে? তুলবে না। যে মুসলমানের কবরের উপরে রোলের দোকান, জুতোর দোকান লাগা, Mamata Banerjee করছে, কারণ কেউ কিছু বলবে না। তারপরেও মুসলমান ওকে ভোট দেবে। ও জানে মুসলমানরা বাধ্য আমাকে ভোট দিতে। আমি মন্দির করলেও মুসলমানরা ভোট দেবে, কবর ওদের কবরস্থানের উপর রোলের দোকান, জুতোর দোকান করে দিলে ভোট দেবে। আর সেই সমস্ত সেই সমস্ত দোকানের লাইসেন্স দিয়েছে এই ববি হাকিমের কর্পোরেশন, কলকাতা কর্পোরেশন। লজ্জা করে না এটা? মমতা ব্যানার্জির লোকজন লোক বসাচ্ছে, আর ববি হাকিম সব ববি হাকিমের কলকাতা কর্পোরেশন সব লাইসেন্স দিচ্ছে। একটা লজ্জা করে না। কবরস্থানের উপরে জুতোর দোকান, রোলের দোকান বসিয়ে দিচ্ছে। আবার যাত্রার কবরস্থান না, টিপু সুলতানের পরিবারের কবরস্থান, সেই কবরস্থানের উপর রোলের দোকান, জুতোর দোকান। এই মমতা ব্যানার্জির আমলে, এই মমতা ব্যানার্জির বদান্যতা। আর ওয়াকফ সম্পদ হাঁপিয়ে হাতিয়ে নেওয়ার জন্য পাঁচ দিন আগে ইচ্ছা করে করেছে, মুসলমানের সম্পদ যাতে ওখান থেকে বেঁচে খেতে পারে। ওবিসি সার্টিফিকেট সব বাতিল। মুসলমান বাড়ির ছেলেরা ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছিল, শিক্ষিত হয়ে যাচ্ছিল, মমতা ব্যানার্জির গোসা হয়ে গেল, না হবে না, মুসলমান বাড়ির ছেলেদের ডাক্তার ইঞ্জিনিয়ার করতে দেওয়া যাবে না, তাহলে তো সব কলম ধরা শিখে যাবে, ওর হয়তো বোম মারবে না, সহজ হবে না, অতএব হবে না। বলছি তো, এখন কোনো Mamata Banerjee অ্যাজ সাচ কোনো মুসলমানের মুসলমান এলাকায় সভা করতে পারবে না। বেলডাঙ্গা রেজিনগর যাক, লোকে থান ইট রেখে দিয়েছে, সাজিয়ে রেখে দিয়েছে।
মুসলমানরা তাহলে কি বুঝে গেছে?
Obvious O B C issue, ওয়াকফ ইস্যু, মসজিদ ইস্যু, ভোট ওর যা ভোট ছিল সব ছাপা, ভোট সব শেষ।
মমতা ব্যানার্জি Mamata Banerjee প্রথম জনগণের ট্যাক্সের পয়সা নিয়ে তিনি দীঘায় জগন্নাথ মন্দির করলেন, রাজারহাটে দুর্গাঙ্গন করবেন, শিলিগুড়ি মাটিগাড়াতে তিনি মহাকাল মন্দির।
মহাকাল মন্দির করবে, ও তো আর এস এস কে খুশি করার জন্য,
তাহলে তাহলে Humayun Kabir যদি তার কমের বা তার পয়সা নিয়ে যদি একটা মসজিদ করে, তাহলে তাকে সাসপেন্ড করা হচ্ছে কি কারণে?
সেই জন্য তো মুসলমানরা খেপে গেছে। আপনি যে প্রশ্ন করলেন যে Mamata Banerjee মন্দির করলে অসুবিধা নেই, আর তারই দলে আর একজন মসজিদ করছে, মমতা ব্যানার্জির গোসা হয়ে গেছে। মুসলমানরা বুঝে গেছে যে কার লোক, আর এস এস এর লোক। আর এস এস তো দুর্গা তো মমতা ব্যানার্জিকে বলেছিল, কেন আরে আর এস, আমি বলি না বারবার যে আর এস এস, আর এস এস এর কাছে মানে এই রাজ্যের ক্ষেত্রে স্টেট বিজেপির থেকে কাছের লোক হচ্ছে তৃণমূল কংগ্রেস। কারণ এই রাজ্যে যদি ধরুন তৃণমূলের জায়গায় বিজেপি ক্ষমতা থাকতো, এত কিছু হতো, এত মন্দির হতো হতো না।
না বিজেপি
ইভেন বিজেপি রাম মন্দির বানিয়েছে, ওই ওখানে যে রাম মন্দির হয়েছে বাবরি মসজিদের জায়গায় যে রাম মন্দির, সেটা কিন্তু সরকারি পয়সায় না। এখানে Mamata Banerjee মহাকাল মন্দির, ওয়েস্টিন হোটেলের অপোজিটে ওই যে জায়গা, প্রায় এগারোশো কোটি টাকার মূল্য, সেখানে ওখানে দীঘায় কার টাকায়? জনগণের করের টাকা। মানে বিজেপি থাকলে যে কাজ করতো না, তার থেকে ভয়ঙ্কর কাজ করছে Mamata Banerjee.
কুড়িটা রাজ্য আছে বিজেপি,
অতএব আর এস এস বুঝে গেছে যে এই রাজ্যে আমার যে উদ্দেশ্য সেটা সব থেকে ভালো ফুলফিল করবে Mamata Banerjee. তাই এই রাজ্যের দেখবেন রাজ্য বিজেপির নেতাদের থেকে মমতা ব্যানার্জির কথা দিল্লি দিল্লিতে বেশি চলে। কেন? তার কারণ Mamata Banerjee এই রাজ্যে সব থেকে বড় আর এস এস এর পার্টনার, এবং এখানে এই রাজ্যের ক্ষেত্রে বিজেপির থেকে বেশি মূল্য তৃণমূল কংগ্রেসের আর এস এস এর কাছে।
কুড়িটা রাজ্য আছে বিজেপি শাসিত, কোন রাজ্যে সরকারি টাকায় কিন্তু মসজিদ মন্দির
মন্দির হয় না তো, কোনো রাজ্যে হয় না। আপনি ঠিক বলেছেন, কোনো রাজ্যে সরকারি টাকায় মন্দির হচ্ছে না, কিন্তু Mamata Banerjee করছে। কেন করছে? কারণ আর এস এস বলে দিয়েছে, আর এস এস বলে দিয়েছে তুমি করো, করছে। আর এস এস এর কথাই Mamata Banerjee চলছে, পরিষ্কার। এবং সেই জন্য দেখেন না ওয়াকআপ কি করলো, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু করেনি এই এই জিনিস, জাস্ট পাঁচ দিন আগে। এরপরেও যদি মুসলিমদের চোখ না খোলে তাহলে বুঝতে হবে যে মুসলিমরা পোকা আছে।
কিন্তু ববি হাকিম বলছে যে আমাদের দল ধর্মনিরপেক্ষ, এই জন্য মসজিদ কোরআনে দাঙ্গা ফাঙ্গা হবে সাসপেন্ড করতে।
ও মহাকাল মন্দির করার সময় ধর্মনিরপেক্ষ ছিল না, দীঘার মন্দির করার সময় ধর্মনিরপেক্ষ তোমার দিদি ছিল না। ও তো দিদির বাড়িতে ঢিল মারতে গেছিল এক সময়, টিকিট পাইনি বলে। ওরাই তো মমতা ব্যানার্জির কাছে সম্পদ, বম ছোড়া শওকত আর ঢিল ছোড়া ববি, এই তো সম্পদ ওদের কাছে।
কয়েক ঘন্টা পরে দেখলাম তারা ফুলের মালা নিয়ে জামিন পেয়ে গেল। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এই রাজ্যে যে সাধারণ মানুষের নিরাপত্তা নেই, এই রাজ্যে যে ল অ্যান্ড অর্ডার সঠিক নয়, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, তার প্রকৃষ্ট উদাহরণ। দেখুন, আচ্ছা সেদিন গীতা গীতা পাঠ হচ্ছিল, একটা ঘটনা ঘটেছে, আচ্ছা ওখানে পুলিশ ছিল না? এরকম একটি কলকাতা শহরের প্রাণকেন্দ্রে এরকম একটি ঘটনা ঘটছে, পুলিশ এই ঘটনা ঘটতে দেবে কেন?
ঘটনার ঘটার পরে কি অ্যাকশন সে তারপরের ব্যাখ্যায় যাচ্ছে, তার আগে এরকম ঘটনা ঘটতে দেবে কেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, ঘটনা ঘটার পরে আপনি এমন ব্যবস্থা নিলেন যে জামিন পেয়ে গেল। আসলে পুরো বিষয়টাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইওয়াশ। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে তিনি মুসলমানদের সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য ওয়াকআপ এই যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের সাপেক্ষে উমিদ পোর্টাল আসার পরে মাত্র পাঁচ দিন আগে বললেন যে তোমরা এবার আপলোড করো, মানে বেসিক্যালি আপলোড করতে পারবে না। তাহলে কি হয়ে গেল, ওই সম্পদগুলো সরকারি সম্পদ হয়ে যাবে। এবার যেই সরকারি সম্পদ হয়ে যাবে কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ, তখন কি করবেন উনি, উনি ওই সম্পদটা তখন ওই কর্পোরেট হাতে তুলে দেবেন, কর্পোরেট পুঁজির হাতে। তার ফলে সেখান থেকে উনি কাটমানি পাবেন। মানে ওই ওয়াকআপ থেকে কয়েক লক্ষ কোটি টাকার কাটমানি তোলার ধান্দায় উনি বেসিক্যালি এটা ইচ্ছাকৃতভাবে করেছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওনাকে আর এস এস এর কিছু ডিউটি দেওয়া আছে যে তুই এমনভাবে কাজ করবি বাবা যাতে কোনোভাবেই, তুই এমনভাবে কাজ করো যাতে কোনোভাবেই মুসলমানরা ঘাড় তুলে উঠতে না পারে। কিরকম? ওবিসি রিলেটেড বিষয়ে ওবিসি সার্টিফিকেট এখন এমনভাবে ইস্যু করো যাতে ভবিষ্যতে, বা এমনভাবে কাগজপত্র তৈরি করো ডিপার্টমেন্টে যাতে ভবিষ্যতে ওবিসি রিলেটেড বিষয়ে মামলা হলে যাতে এই সার্টিফিকেটগুলো বাতিল হয়ে যায়। উনি সরকারে, এই সার্টিফিকেট বাতিল হলে দায়ী কার? ওনার। যারা এতদিন সুযোগ সুবিধা পাচ্ছিল তারা সব সুযোগ সুবিধা বাতিল। তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, প্রফেসর হবে না, ডাব্লিউবিসিএস অফিসার হবে না, কিচ্ছু হবে না। কি হবে? বম বান্ধা শওকত হবে। তাতে Mamata Banerjee র লাভ। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান বাড়ির ছেলেকে পেন ধরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, বিচারপতি এসব হতে দিতে চান। ও কি করবে? মমতা বন্দ্যোপাধ্যায় চান বোম ধরা শওকত হোক, তাহলে ওর লাভ। ওর হয়ে বোম মারবে, বোম বাঁধবে, আর ও ক্ষমতায় থাকবে। কারণ যে যেই লজিক্যাল হয়ে যাবে শিক্ষা দীক্ষা নিয়ে, সে তো প্রশ্ন করবে।
ধর
অতএব তিনটে বিষয়ে দেখুন, পরপর দেখুন। এক, ওয়াকফ সম্পদ হাতিয়ে নেওয়ার জন্য ধান্দাবাজি। দ্বিতীয়, ওবিসি ওবিসি সার্টিফিকেট বাতিল করে সবাইকে একদম এক ধাক্কায় মুসলমানদের কয়েক যোজন মানে কয়েক দশক পিছিয়ে দেওয়া। তৃতীয়, মসজিদ তৈরিতে বাধা প্রদান, যা করেছে সাংঘাতিক। কিন্তু দেখুন, মন নিজে মন্দির তৈরি করছে, মহাকাল মন্দির হচ্ছে, ওখানে নিজে ঘটা করে উদ্বোধন করছে। Babri masjid করতে গেলে ওনার অসুবিধা হয়ে যাচ্ছে। তুমি ইয়েতে দীঘায় মন্দির বানালে, ঘটা করে দিলীপ ঘোষকে নিয়ে চলে গেলে, এদিকে তুমি ইয়েতে আসো, কি নাম এই, না না এই ঈদ ঈদের নামাজের সময় রেড রোডে, কই তুমি একবার বেলডাঙ্গা রেজিনগর যাও দেখি, তো লোকজন ওর জন্য রেডি করে রেখে দিয়েছে থান ইট।
রাজারহাটে রেড রোড।
Mamata Banerjee র ক্ষমতা নেই এখন বেলডাঙ্গা রেজিনগর ঢোকে। ও তুমি দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে যাবে, আর কেন বাবরি মসজিদে যাবে না? তুই যে বড় সেকুলার, আমি বলছি রাজনীতিতে মন্দির মসজিদের কোনো জায়গা নেই, মন্দিরেও যাবে না, মসজিদেও যাবে না, রাজনীতি করতে। মন্দিরের রাজনীতিতে তুমি চলে যাবে, ওটা মানে মুসলমান মুসলমানদের মানে এর কোনো মূল্য নেই। বুঝে গেছে লোকে যে এ Mamata Banerjee হচ্ছে মুসলিম বিরোধী, ওয়াকফ সম্পদ নিয়ে সম্পদ হাতি হাতিয়ে নেওয়ার জন্য শেষ পাঁচ দিন আগে বললো উমিদ পোর্টালে তুলো, তাহলে পাঁচ দিন আগে কেন, আগেই বলা উচিত ছিল। তাহলে তোমার বরঞ্চ ফেসিলিটিটা তৈরি করে দেওয়া উচিত। গ্রামের গরিব মতোয়ালি সে কি করে জানবে কি করে উমিদ পোর্টালে তার ওই ওয়াকফ সম্পদটা কিভাবে আপলোড করতে হবে, জানাই না। কত সম্পদ বেহাত হয়ে যাবে, সব Mamata Banerjee নিয়ে সব ঘোরপথে, সব ওই কর্পোরেট সব দলের লোকজন কর্পোরেটে তাদের এই যে ওয়াকফ ওর পাড়ায় টিপু সুলতান মসজিদের মানে টিপু।